জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
hiranmoy goswami maharaj কি, hiranmoy goswami maharaj কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
না দূরে যাও, আর রাউন্ডটা একটু বড় করো, একটু বড় করো, দূরে বসো।
কি চাইছে শোনো আর দাও।
এই বাবুরা বস না, তোরা হয় বস, না বাইরে যা, ওই সাইডে যা, বস। পিছনে ওই মায়েরা দেখতে পাচ্ছে না। আরে বসো বসো বসো, এখানে বসে যাও, আমরা সরে যাচ্ছি। আরে বসে যাও না, ওরা তো দেখতে হবে, বসো। আর নিচে বসো, নিচে বসে যাও, আগে নিচে বসে যাও, হ্যাঁ নিচে বসে যাও। এখান থেকে এইগুলো বসে গেলে হয়ে যাবে। এই হয় বসুন, নাহলে সরে যান, পিছনে এরা বসে আছে। হয় বসে যান, সরে যান। এ অচিন্ত দা, ওদের সরে দাও, বসে যাও। হয় বসে যাও না সরে যাও। হ্যাঁ বসে যাও। আরে সামনে বসে যাও না। আরে মা এখানে বসে যাও, হয় বসে যাও না পিছনে সরে যাও, হয় বসে যাও না সরে যাও। এ বাবুরা, এই তোরা সরে যা, তোরা গিরিধারী তিলকধারী, তোরা সামনে এ করছিস না, পিছনে বস। আরে এই তোদের বসতে বললাম, বস। আয় বসুন না, সরে। এই বস, এই বস না, হাট। এই বসুন না, হয় বসুন না, দাঁড়িয়ে যান। ওই পারে চলে যান, ওই পারে বসুন, লোকে দেখতে দিন। সবাই ওরা দাঁড়িয়ে, ওরা বসে আরে বসে আছে, এদেশে চলে যাও। হয় নিচে বসে তাহলে দেখতে হবে। আরে মাটিতেও মাটি যাবে, যদি নোংরা জামা সব পরিষ্কার হয়ে যাবে। জামা খুলে দেবো, সাদা জামা, বসে বসতে বলছি, নাহলে এখন দাঁড়িয়ে।
ধনপতি, এই ধনপতি, ধনপতি,
আমি সেইভাবে বলছি, মাঝে মাঝে কিছু ভাবে নরম গরম বলতে হবে।
এই দেখে জুতো জুতো দেখে এই জায়গাগুলো সব কাজে লাগবে, ওইদিকে যাও,
না না ইটগুলো আছে
ওইখানটা চল।
হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ডটা দাও, সাউন্ডটা দাও। হ্যালো হ্যালো, মাইক ম্যান সাউন্ডটা দাও। Hello hello hello,
এই ওখানে দেখো, সাউন্ড দিতে বলতো, সাউন্ড। গামছা শাড়ি পাওয়া যায় ধুতি। হ্যাঁ নিয়ে আসছে। আরে তুই জানা।
Hello hello hello,
sound দিও, সাউন্ড দিতে বল।
विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरया दिवि वा चक्षुराततम्। ॐ सर्वमङ्गलमङ्गल्यं वरेण्यं वरदं शुभं नारायणं नमस्कृत्य सर्वकर्माणि कारयेत्। शङ्खो चक्रधरं विष्णु त्रिभुजं पितवाससं प्रारम्भे कर्मणां विप्र पुण्डरीकं सरिदहरिं माधव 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 वाची माधव माधव हृदि सरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम्। ॐ माधवम् ॐ माधवम्। सियावर रामचंद्र भगवान की जय। श्री राम। स्वस्ति न इन्द्रः वृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति गणपति गुं हवामहे निधेणन्ता निधिपति गुं हवामहे वशो मम। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। ॐ कर्तव्यस्मिन् शुभ गणपत्यादि नाना देवता पूजा पूर्वक শ্রী শ্রী রাম মন্দির প্রতিষ্ঠা কল্পে ভিত্তি স্থাপন কল্পে ওং পুণ্যাহं ভবন্তো দেব্রবন্তো, ওং পুণ্যাহं ভবন্তো দেব্রবন্তো, ওং পুণ্যাহं ভবন্তো দেব্রবন্তো, ওং পুণ্যাহं, ওং পুণ্যাহं, ওং পুণ্যাহं। খর্বং স্থূলতন গজেন্দ্র পদনং লম্বদর প্রশূন্যমুগ্ধমোধুপবেলগণ্ডস্থलं দন্তঘাত বিদরধর সিন্দুরসবাকরं বন্দে শৈলসুতম এষ গন্ধं গঙ্গণপশায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেব হিরম্ব প্রণমাম্যহम्। শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। বেলপাতা, বেলপাতা নিয়ে এসো তো একজন।
বেলপাতা কই?
ওম শিবাদি পঞ্চদেবতাভ্য ইহা গচ্ছতি ইহা গচ্ছতি হো তিষ্ঠতি হো তিষ্ঠতি অসন্নির্ধর্তৈ অসন্নিরুদ্ধস্বাত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাं গৃহ্ণীত। ওম শ্রীরামচন্দ্রায় নমঃ। শ্রীরামচন্দ্রায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহো তিষ্ঠ ইহো তিষ্ঠ সন্নিধ্যে সন্নিরুদ্ধস্ব অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাं গৃহাণ। ওং বাস্তুপুরুষায় নমঃ। ওং বাস্তুপুরুষায় নমঃ। ওং ভূস্বামী ওই নমঃ। ওং ভূর্ভুবঃ স্বাহা। ওং আং আত্মনে নমঃ। ওং পং পরমাত্মনে নমঃ। ওং হ্রিং জ্ঞানাত্মনে নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং কুর্মায় নমঃ। ওং রুকরায় নমঃ। ওং দেবদত্তায় নমঃ। ওং ধনঞ্জয়ায় নমঃ। ওং অক্ষত ধনঞ্জয়ায় নমঃ। ওম ইদং বাসংসি বস্ত্রं বস্তুপুরুষায় নমঃ। গঙ্গা বৈ নমঃ। গঙ্গা গঙ্গেতি যো ব্রুবাত যজনাं সতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যঃ বিষ্ণুলোকं সগচ্ছতি। ওং গং গঙ্গা বৈ নমঃ।
বাচ্চারা ওদিকে না, বাচ্চাদের রাস্তা ক্লিয়ার রাখ, এটা ক্লিয়ার রাখ।
ওম শ্রী হনুমতে নমঃ। ওং হুং হনুমতে নমঃ। যে যে যখন যেটা পূজা হচ্ছে না তার ওটা ধ্বনি দিতে হয়।
আজকে এখানে এত লোকের সমাগম সত্যি একটা আমাদের সনাতনীদেরকে একটা উজ্জ্বল জগতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সামনে ভবিষ্যৎ আমরা সবাই দেখতে পাচ্ছি। এই গৌরিক ধ্বজা উত্তোলন করে যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে, মহারাজ আজকে আমাদের সবাইকে নিয়ে যেটা করেছেন, এটা সারা বিশ্বকে একটা আমাদের একটা সনাতনীদের মানে মারাত্মকভাবে আমাদেরকে সমাজটাকে, সনাতনী সমাজটাকে আরো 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 মানে বিশ্বের কাছে প্রসার করার চেষ্টায় আমরা সবাই একসঙ্গে থাকব। এবং আমাদের যে, আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করে বলবো যে সবাই একসঙ্গে, সনাতনীরা একসঙ্গে সামনের ভবিষ্যতে আমরা যেন আরো উজ্জ্বলভাবে সনাতন ধর্মটাকে সারা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারি। এবং জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ঠিক আছে।
ধন্যবাদ সুপ্রকাশ দা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এরপরে আমাদের খুব প্রিয় মানুষ, যিনি সনাতনীদের আবেগ, শুভাশিস কর, যাকে লালটু বলে সবাই চেনে, ওনাকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমি মায়ের কাছে অনুরোধ করছি, যার জন্য আপনার অধীর আগ্রহে ছিলেন, আমাদের প্রাণের প্রিয় মহারাজ, আমাদের আবেগ, আমাদের আইকন, সেই মহারাজের বাচন একটু শুনে যাবেন। ওনার মুখস্থিত বচন একটু যদি শুনে যান, মনে হয় আপনাদের কোনো সময় লস হবে না। মা, একটু 10 মিনিট ওয়েট করে যান যারা এসছেন মহারাজ। আমি লালটুদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দেখি সবার গলার জোর কত আছে। পার্বতী পতে হর, পার্বতী পতে হর, জয় জয় শ্রীরাম। একদম গলা ছেড়ে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। মঞ্চে উপবিষ্ট শ্রী শ্রদ্ধেয় hiranmoy goswami, কাজল goswami, আমাদের হিন্দু সংরক্ষণ সমিতির অভিজিৎ চন্দ্র দাস, প্রীতম চক্রবর্তী, সুমন রায়, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে মোথাবাড়ির এমন একটা জায়গায় দাঁড়িয়ে হিন্দুদের সম্মেলন এবং ভব্য রাম মন্দির স্থাপনের ভিত্তিপ্রস্তর স্থাপনের এই সুবর্ণ সুযোগে আমি আর থাকতে পেরে আমাকে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি শ্রদ্ধা নিবেদন করি এই রাজু ঘোষ, বিবেক মণ্ডল, শুনলাম নাকি এই রায়পাড়া রাম মন্দির পূজা কমিটির একটা টাইমের কর্মকর্তা ছিলেন, আজকে ওনারা নেই কোনো কারণবশত। তো এই দুজনকে আমার ভবপূর্ণ আমার শ্রদ্ধা জানাই। আজকের একটা মহৎ দিন, সবাই কাজলদা বলছিলেন যে বিশ্বকর্মা পুজো আজকে,
আমি অভিজিৎ মিশ্র দাদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অভিজিৎ মিশ্র দাদাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ
বলছি।
এখন অভিজিৎ মিশ্র দাদাকে বরণ করে নেবেন আমাদের অচিন্ত দা, এই রাম পূজা কমিটির কর্ণধার। তো ওনাকে ফার্স্ট একটু সুভাষিদাকে থামিয়ে, সরি সুভাষিদা শুরু করো।
তো যেটা বলছিলাম যে দুজনকে শ্রদ্ধা জানিয়ে হিন্দুত্ব নিয়ে বলতে গেলে এই সামান্য 4-5 ঘন্টায় বলা যাবে না। হিন্দুত্ব মারাত্মক একটা বিষয়, কারণ হিন্দুত্ব সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম আমাদের শিকড় হচ্ছে যীশুখ্রিস্টের জন্মের আগে 1500 বছর আগে। তো সুতরাং এই বিশাল বড় বটগাছকে নিয়ে বলার ক্ষমতা আমার নেই, কিন্তু এটুকুন বলতে পারি একটা সনাতনী কিন্তু 100টা শত্রুর সমান। সুতরাং যে সনাতনী একা লড়তে পারবে সে 100 জনের সঙ্গে লড়তে পারবে। আজকে কিন্তু যে বিশেষ দিন, যেই দিনটা বলছিলাম যে আজকে শুধু বিশ্বকর্মা পুজো নয়, আজকে এমন একটা লোকের জন্মদিন, সেই লোকটা বর্তমানে ভারতবর্ষকে, আমাদের দেশকে পৃথিবীর একটা উচ্চ স্থানে নিয়ে চলে যাচ্ছে, সেটা হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। ওনার জন্মদিনে 76তম জন্মদিনে আগত সমস্ত সনাতনী এবং এতদ অঞ্চলের সমস্ত নাগরিকবৃন্দ যারা ভারতীয়, তাদেরকে আমার অনেক অনেক গৈরিক অভিনন্দন এবং ভালোবাসা। সনাতন ধর্ম নিয়ে বলতে গেলে বেশি কিছু বলার নেই, তবে আজকের দিনে আমি এটুকুন বলতে পারি, maharaj আমাদের সাথে কয়েকদিন আমাদের একটা ছবি দেখেছিলাম, সেটা হচ্ছে যে the Bengal files. এই বেঙ্গল ফাইলস এখানে চলতে দেওয়া হচ্ছে না কেন? কারণ বেঙ্গল ফাইলস এমন একটা ইতিহাস, যে ইতিহাসে বাঙালি সনাতনীদের ইতিহাস লেখা আছে, যেই ছবিতে বাঙালি সনাতনীদের ইতিহাস বলা আছে, এবং বাঙালি সনাতনী যদি প্রথম কেউ রক্ষা করতে থাকে সেটা হচ্ছে গোপাল মুখার্জির নামকে আমরা মনে রাখতে হবে, গোপাল পাঠা। আমি অভিজিৎ চন্দ্র দাস, আমি অভিজিৎকে অনেক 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 ধন্যবাদ জানাবো। প্রথম যদি কেউ গোপাল চন্দ্র পাঠার মূর্তি বসিয়ে থাকে সেটা হচ্ছে অভিজিৎ চন্দ্র দাস। আমি অভিজিৎকে সামনে আসতে বলবো, অভিজিৎ এত বড় একটা দুঃসাহস দেখিয়েছে কলকাতার বুকে, যেটা কারোর বাবার ক্ষমতা হয়নি সেটা দেখানো। তো সুতরাং আমরা সনাতনীরা যখন এক জায়গায় থাকবো, একজন সনাতনী মানে 100টা শত্রুর সমান। মনে রাখবেন যে যখন সাপ ফোঁসফোঁস করে, সাপ ফোঁসফোঁস করে তখনই যখন সে ভয় পায়, আর বাঘ how how করে তখনই যখন সে ভয় পায়। কিন্তু সিংহ কখনই দিন how how করে না, সিংহ ধীর গতিতে তার মেজাজে চলে। সনাতন ধর্ম হচ্ছে সিংহের গতিতে চলে এবং সিংহের মতো তেজি। সুতরাং বেশি কথা বলার নেই, তবে শেষ মুহূর্তে বলি, আজকে আমরা বাঙালি সনাতনীরা এই মুহূর্তে যদি আমরা ভাষা নিয়ে বিবাদ করি, আমরা সবচেয়ে ভুল করব। এক चीज याद रखिएगा, कटोगे तो बटोगे, अगर कटना नहीं है तो बटना नहीं है, कटोगे तो बटोगे, एक रहना एक रहो तो सेफ रहो। भारत माता की जय, वंदे मातरम, जय जय श्री राम।
ধন্যবাদ শুভাশিস দা তার অমূল্য বক্তব্য রাখার জন্য। আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নেব মাননীয় সম্মানীয় অভিজিৎ মিশ্র মহাশয় দাদাকে, যিনি মনোপ্রাণে সনাতনী, তাই সনাতনের যে মঞ্চ আজকে শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা যে ভিত পূজনে ওনার আমন্ত্রণে, তাই দাদাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
একটু বক্তব্য দিতে আমি ঠিক জানি না, অত বলবার আমার ক্ষমতা নেই। তবে আজকে যিনি মঞ্চে আছেন একটু তার জন্য জোরে একবার উলুধ্বনি তো হবেই মা। আমি বললাম, কিন্তু ওই পেছনের কাকিমারা কিন্তু একবারও কেউ উলুধ্বনি দিল না, আর শঙ্খটাও বাজালো না। বাজিয়েছেন? একবার জোরে উলুধ্বনি দেন না একটু, ওই জায়গায় যাতে খবর যায়।
খুব ভালো লাগছে এই মঞ্চটাতে এসে দুটো কথা বলার আমি ভাগ্য, এটা আমার ভাগ্য। আমার কি বলবো জানেন, আমাদের যা অবস্থা, এই রকম অনুষ্ঠানগুলো যদি না হয় তাহলে আমাদের অবস্থা খুব শোচনীয়। দাদা বলছিলেন খুব মূল্যবান কথা, আমাদের অবস্থাটা সত্যি খুব খারাপ। এই জায়গায় এখনো সময় আছে, এখনো যদি আমরা নিজেরা নিজেদের পিঠটাকে যদি দেওয়ালে না ঠেকাতে চান, তাহলে ভারতবর্ষে যে সনাতনীর একটা স্রোত উঠেছে, সেই স্রোতটাকে আরো শক্তিশালী করার জন্য হিন্দু সমাজের মানুষকে একত্রিত হতে হবে, হিন্দু সমাজের মানুষকে একত্রিতভাবে কথা বলতে হবে। এই অনুরোধ আপনাদের কাছে আমরা করতে এসেছি। আপনাদের কাছে অনুরোধ করব আর বলবো, আমাদের এই যে আজকে এত বড় একটা অনুষ্ঠান করার সহযোগিতা, এত সাহস এই জায়গায় এই মাটিতে যে সমস্ত কমিটির বন্ধুরা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের চরণে মাথা ঠুকে প্রণাম করছি। আমি অভিজিৎ মিশ্র, আমার বাড়ি লালবাথানি, মানিকচকে আমার বাড়ি। আমরা পারিনি করতে, কিন্তু মোথাবাড়ির মানুষ এটা করে দেখালেন, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
মোথাবাড়ি মার শোনা তো নেই কি?
এবার আমার একটাই কথা হচ্ছে, একটা স্রোত বইছে, এই স্রোতের মধ্যে নিজেদেরকে নামিয়ে চলুন, স্রোতের মধ্যে যা এগিয়ে দিন। এক একটা দিনের কথা, ছোট্ট একটা কথা বলে আমি শেষ করবো। আমার দাদা 2 মিনিট সময় দিয়েছে বলার জন্য। জানেন, যিনি মাঠ এইখানে বসে আছেন, মঞ্চে বসে আছেন, আপনি কে? আপনি তো একটা সাধারণ পরিবারের মা, এই ভাইটা তো সাধারণ পরিবারের ভাই। আপনি জানেন এই মহান আত্মা যেটা বসে আছে তার উপর কত অত্যাচার হয়েছে আপনারা জানেন? উনি বলবেন বোধ হয়, আমি তার সাক্ষী। কি অপরাধ? তার অপরাধ ধর্ম প্রচার, তার অপরাধ হিন্দুদের কথা বলা, তার অপরাধ কৃষ্ণের কথা বলা, তার অপরাধ মা দুর্গার কথা বলা, তার অপরাধ মা কালীর কথা বলা, এই তার অপরাধ। তাকে নোটিশ করা হলো। শিব পূজা করতে গেছিলেন একজন, এই মহাত্মা শিব পূজা করতে গেছিলেন, তাকে নোটিশ করা হলো। কোথায় ঘটনা? গাজলের ঘটনা। প্রশাসনের লোকরা এখানে বসে আছে, তাদের সামনে বলছি, বৈষ্ণবনগর থানা নোটিশ করলে দাদাকে যেতে হবে সাহেবকে আমাদের।
তারপরে বললো না, বৈষ্ণবনগরে হবে না, বৈষ্ণবনগরে তো অনেক হিন্দু আছে, হিন্দুরা বোধহয় তার পাশে গিয়ে দাঁড়াবে, এই কারণে বৈষ্ণবনগরে আর করা যাবে না। সেটা করলো কালিয়াচক থানায় নোটিশ করা হলো, আমাদের এই যে মহাত্মাকে নোটিশ করা হলো। সকাল থেকে আমরা বসে আছি ক্ষুধার্ত, উনিও কিছু খাননি, আমিও কিছু খাইনি, বসে আছি। পুলিশ বলছে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান করতে করতে সন্ধ্যে 7টা পর্যন্ত আমরা থানার ভিতরে ভুক্ত অবস্থায়, পেটে খাবার নেই, আমরা বসে আছি। জানেন, খুব খারাপ লেগেছিল সেই সময়টা, যখন উনি আমাদের মালদা জেলার সব থেকে বড় পদে একজন ব্যক্তি, প্রশাসনিক ব্যক্তি, তার নাম আমি তার চেয়ারের কথাটা বলতে চাইছি না, তাকে যখন উনি ফোন করলেন, উনি বললেন যে তুমি ওই একটা নেতা আছে, ওই নেতাকে তুমি ফোন করো, একটা মুসলিম সম্প্রদায়ের নেতা, তাকে ফোন করো বাবাজি, তাই মনে আছে, ফোন করো, সে যদি আমাকে বলে তাহলে তোমাকে আমি থানা থেকে ছেড়ে দিতে পারি। এই অবস্থাটা। তারপর সেখানে সেই কাজগুলো করার পর আমরা যখন বেরিয়ে আসছি, আবার আমাদেরকে আটকানো। আমরা সন্ধ্যে 7টা পর্যন্ত সেদিন থেকে আমরা আমাদের কাজ করে এসেছিলাম, আমরা চোখে চোখ দিয়ে কথা বলেছিলাম। আমরা সনাতনীরা সেদিন দাঁড়িয়ে থেকে চিৎকার করেছিল, সেদিন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কালিয়াচক থানাকে আমরা চিৎকার করে দিয়েছিলাম। এমন একটা মাটি কালিয়াচক, সেখানে আমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, hiranmoy goswami জিন্দাবাদ, hiranmoy goswami তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, এই কথা বলে বলে কালিয়াচক থানাকে আমরা স্তব্ধ করে দিয়েছিলাম। সেই মহাত্মা আজকে আপনাদের সামনে। তাই আজকে যারা হিন্দু সমাজের মানুষ আছেন, আপনাদের উপর অনেক অত্যাচার হবে, আপনাদের অনেক কষ্ট সহ্য করতে হবে। আপনারা তো জানেন চৈতন্যদেবকে কত অত্যাচার সহ্য করতে হয়েছে, কত মার খেয়েছেন, কত ধর্মীয় যারা যারা আমাদের অবতার তারা কত মার খেয়েছেন, অত্যাচার সহ্য করেছেন। সেই অত্যাচার করেও আজকে ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সব থেকে পুরাতন ধর্ম। এই ধর্মের জন্য আমার গলাটা যদি কেটে দিতে হয় আমি তাতে রাজি। আমি হিন্দু, আমি হিন্দু, আমি সনাতনী, এটা বলতে আমি নিজেকে সব থেকে আনন্দ বোধ করি। আমি হিন্দু, আমি সনাতনী। এই মঞ্চে আমি বলছি, এই সনাতনী ধর্মের রক্ষা করার জন্য অভিজিৎ মিশ্রকে নিজের যদি সর কেটে দিতে হয় আমরা সর কেটে দিব, কিন্তু এই সনাতনী ধর্মকে আমরা এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। একবার বলবেন জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
সত্যি অভিজিৎ মিশ্র দার কথা শুনছিলাম, শুনে সত্যিকারে ভারাক্রান্ত হয়ে গেল মনটা। সত্যি এই সনাতনী কোনোদিন শেষ ধ্বংস করা যায় না। আজকের সবাই আমরা জানি, আজকে 372টা ভাষায় গীতা নিয়ে রিচার্জ চলছে। পৃথিবীর কোনো ভাষা আছে, পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ আছে যে ধর্মগ্রন্থ 332টা ভাষায় রিচার্জ হয়েছে? একমাত্র গীতা হচ্ছে। তো গীতা অত ঠুনকো জিনিস না, সনাতনী ধর্ম অত ঠুনকো না যে সহজে সবকিছু শেষ হয়ে যাবে, চির অমর রবে। এখন আমি আজকে যার দৌলতে বলতে পারেন, যার প্রচেষ্টা সঙ্গে এই মোথাবাড়ি শ্রী রাম মন্দির পূজা কমিটির সুমন দা, কৌশিক দা, শঙ্কর দা, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা যারা সমবেত হতে পেরেছি। আর হিন্দু সুরক্ষা সমিতির যিনি কর্ণধার, আমার ভাই, বয়স অনেক ছোট জানো, আমি মাঝে মাঝে বলি ভাই তুই আমার বয়সে ছোট, কিন্তু তোর কাজকর্ম অনেক অনেক বড়, যেটা আজ পর্যন্ত কেউ পারেনি। আমরা সবাই গোপাল মুখার্জির ইতিহাস জানি, যাকে গোপাল ফাটা বলে জানি। একমাত্র হিম্মত দেখেছিল এই অভিজিৎ দাস। আমরা 6 মাস ধরে কলকাতা এ প্রান্ত থেকে ও প্রান্তে খুঁজেছি কোথায় গোপাল পাঁঠার মূর্তি বসানো যায়। মূর্তি বসাবো, রাতে অন্ধকারে জায়গা খুঁজছি, জায়গার হয়ে ওঠে না। তারপরে ভাবলাম কলকাতার কোনো জায়গায় একটা গোপাল মুখার্জির মূর্তি বানাবো, যেখানে বানাতে যাচ্ছি কেউ বানাতে রাজি হচ্ছে না, দাদা গোপাল মুখার্জির মূর্তি আমরা বানাতে পারবো না। অনেক কষ্টে গোপাল মুখার্জির মূর্তি আমরা বানালাম এবং আপনাদের এই সনাতনের আশীর্বাদে ববি হাকিমের বাড়ির এরিয়ায় খিদিরপুর ডগে আমরা গোপাল মুখার্জির মূর্তি উচ্চারণ করেছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার। সেই আমাদের ভাই অভিজিৎকে আমি কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি, আমার প্রিয় ভাই অভিজিৎ দাস।
ধন্যবাদ ধনপ্রীতিদা আপনাকে। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো কি এই মোথাবাড়ি থেকে হিন্দু শেষ করে দিব বলে ডাক উঠেছিল। কে বলবে জয় শ্রীরাম বলবে ডাক উঠেছিল? আমি বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা।